হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হাঁসের মাংস দিয়ে আস্ত রসুন রান্না করে দেখাবো। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। এরপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এরপর আমি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এরপর আমি আস্ত গরম মশলাগুলো দিয়ে দেব। এরপর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এরপর হাঁসের মাংসগুলো দিয়ে দেব। মাংসটা ভালো করে কষাতে হবে। মাংস থেকে যে পানিটা বের হবে ওই পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। বারবার নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু পানি দিয়ে আবার কষিয়ে নেব। অনেকেই আছে হাঁসের মাংস রান্না করলে গন্ধ করে। আমি এই হাঁসের মাংসটা তিন চারবার এভাবেই কষিয়ে নেব অল্প অল্প পানি দিয়ে। পানিটুকু শুকিয়ে গেছে। এরপর আমি আবার পানি দিয়ে একইভাবে কষিয়ে নেব। এভাবে কষালে হাঁসের মাংসের কালারটাও চেঞ্জ হবে এবং দেখতেও ভালো লাগবে আর খেতে তো দারুণ টেস্টি। এরপর আমি আস্ত রসুনগুলো দিয়ে আবার সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। এভাবে আমি চার থেকে পাঁচবার কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা চেঞ্জ হয়েছে। এরপর আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। তরকারিতে বলক আসলে একটু নেড়ে চেড়ে দেবো যেন সব মাংস একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।